কি জেনে ফেলেছিলেন অভয়া? কি জেনে ফেলেছিলেন অভয়া? অনেক কিছু জেনে ফেললে অনেক সময় মানুষকে পথের কাঁটাকে সরিয়ে দেওয়ার প্রয়োজন হয়, এবং এটা ঠান্ডা মাথায় করতে হয়, নৃশংসভাবে করতে হয়। করের ভেতরের দুর্নীতি, যে দুর্নীতির কথা বারবার বলা হচ্ছে, সেই দুর্নীতি কি আসলে জেনে ফেলেছিল? চেস্ট ডিপার্টমেন্টের দুর্নীতি ছিল, অস্ত্র, অঙ্গ, কিছু কি পাচারের চক্র, এখানে অঙ্গ পাচার চক্রের হদিশ পেয়েছিলেন অভয়া, অঙ্গ পাচার হতো বা টেন্ডার দুর্নীতি ধরে ফেলেছিলেন অভয়া। এর আগেও বহু অভিযোগ উঠেছে। চেস্ট মেডিসিনে দুর্নীতি পেয়েছিলেন, চেস্ট মেডিসিন যেগুলো, সে মেডিসিনে ড্রাগ চক্রের কি কোনো হদিশ পাওয়া গেছিল? ক্যাম্পাসে মধুচক্র এবং মদের আসর বসত, তাতে বড় বড় লোকের হাত ছিল, আসা যাওয়া এই সমস্ত হতো, এই সমস্ত কিছু কি জেনে ফেলেছিলেন?
নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার বিরুদ্ধে যে অত্যাচার করেছে তার ফাঁসি হোক। নির্যাতিতার না, সরি, এটা আমার মুখ দিয়ে ভুল বেরিয়েছে, এটা আমি উইথড্র করছি। নির্যাতিতার মানে ধর্ষিতাদের ফাঁসি হোক, দোষীদের ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক।
আমি জানি না যে সত্যি সত্যি স্লিপ অফ টাং এর ডেফিনেশন কি, যেখানে বলা যায় যে নির্যাতিতার ফাঁসি হোক ফাঁসি হোক, যেখানে বলা যায় ধর্ষিতার ফাঁসি হোক ফাঁসি হোক, অভয়ের জন্য দশ লাখ টাকা, এটাও কি স্লিপ অফ টাং ছিল? আমাদের কিছু লুকোনোর নেই তাই সিবিআই হোক, এটাও কি স্লিপ অফ টাং ছিল? এই পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের মতো সব থেকে এফিসিয়েন্ট, দারুণ কাজ করছে, এটাও স্লিপ অফ টাং ছিল? নাকি বিনীত গোয়েলের দাঁড়িয়ে থেকে বলা যে যদি আপনারা মনে করেন পুলিশ ব্যর্থ তাহলে তাই, সেটা স্লিপ অফ টাং ছিল? এতগুলো স্লিপ অফ টাং এর দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারবেন? এত স্লিপ অফ টাং এর দায় নিতে নিতে এমন হবে না তো কোনো